যদি পাখি হইতাম ওই নীল আকাশে উড়ে উড়ে বেড়াইতাম, যদি আলো হইতাম তাহলে দুঃখীর জীবনে আলো ফুটাইয়া দিতাম, যদি ফুল হইতাম দূষিত দূষিত বাতাস মুক্ত করে সুগন্ধ ছড়াইতাম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি ভালো লাগবে। তো এখন রাত রাতের বেলা, তো আমার হাজব্যান্ড কিছু বাজার এনেছিল, তো আমি সেগুলাই সুন্দর করে জারে ভরে নিচ্ছি, কারণ সময়ের কাজ সময় না করলে আসলে আলসেমি ধরে যায়, তখন আর করতে ইচ্ছে করে না। তো ভাবলাম খারাপ লাগলেও হাতের কাজগুলো সেরে নিই। তো লবণ এনেছিল, জিরা এনেছে, ধনে, তো এগুলো সুন্দর করে গুছিয়ে আমি আবার জায়গায় জায়গার মতো রেখে দিলাম। আর যে আমার এই র্যাকটার মধ্যে পেঁয়াজগুলোও আমি ঢেলে নিচ্ছি। আর আলু এনেছে, আলুর ভিতরে কিন্তু এখন অনেক বালু থাকে, নতুন আলু তো আসলে অনেক বালু। তো চাইলে যদি আপনারা সুন্দর মতো একটু পানি দিয়ে ওয়াশ করে তারপর পানিগুলো নিংড়িয়ে জায়গার মতো রাখেন তাহলে কিন্তু অনেক ভালো থাকে, কাটার সময় কিন্তু একটু সুবিধা হয়। নাহলে কিন্তু আপনি বালু সহ রেখে দিলে ওই তরকারি কাটার সময় একটা হাতের মধ্যে বালু বালু ভাব থাকে, তখন কিন্তু মোটেও ওটা ভালো লাগে না। আসলে এটা আমার কাছে বিরক্ত লাগে, তো আমি আমি এভাবেই রাখি। জানি না আপনারা কে কেমন করে রাখেন, যদি আপনারা জানান তাহলে আমি অনেক খুশি হব। তো বাজার থেকে ডিম আনলে ডিমের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, সেগুলো সুন্দর করে ভিজে যদি ভিজে রাখার পর ধুয়ে নিলে কিন্তু অনেক ভালো হয়। কারণ সব ছোটোখাটো ব্যাপার যদি পরিষ্কার মতো না রাখা হয় তাহলে কোন সময় যে আমাদের ছোটো একটা ভাইরাস পেটের মধ্যে গেলে কিন্তু অনেক সমস্যা। তো পরিষ্কার পরিচ্ছন্নতা চলাই ভালো। তো এই তো আমি আলুগুলা কিন্তু সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এখন কিন্তু কোটার সময় তত আর বালু ভাবটা লাগবে না, তো সুন্দর মতো কিন্তু পানিগুলো নিংড়ে যাবে। আর এই যে ধনে এনেছে, এর ভিতর কিন্তু অনেক ময়লা থাকে, বড় বড় অনেক ধুতে হয়। তো আমি এগুলো সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি, কারণ ভালোভাবে যদি না ধুই তাহলে কিন্তু অনেক ময়লা থেকে যায়। এগুলো ধুয়ে আমি সুন্দর করে শুকিয়ে নিব। আর এগুলো দিয়ে আমি হাতে মশলা বানাবো। আর যে এই ফাঁকে আমি আমার বেডরুম এসে সুন্দর করে আমি এগুলো একটু ঝেড়ে নিচ্ছি, কারণ অনেক ধুলাবালু পড়েছে। তো সুন্দর করে এগুলো একটু ঝাড় ঝাড়পোছ করে নিচ্ছি।
তো আপনাদের দিনকাল কেমন কাটছে আমাদের আমার কাছে শেয়ার করলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগবে। এই যে আগে কিন্তু যে কাপড়টা ছিল আমি ওটা উঠিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু নতুন করে একটা গাছ দিয়েছি। আর এটা কিন্তু এখানে ছিল না, ওটা আমি এখান থেকে সরে নিয়ে এটা নতুন একটা ফুল দিয়েছি। তো আসলে সব সময় একরকম কিন্তু ভাল লাগে না। আর আমি এখানে আমার বেড সাইড টেবিলটাই আমি গোছাতে বেশি পছন্দ করি, কারণ ঘুম থেকে উঠে এটা আমার চোখে পড়ে। তো এটা একটু নিত্য নতুন দেখলে আমার কাছে অনেক ভালো লাগে, সেই জন্য আসলে গোছানো, তাছাড়া আর কিছু না। আসলে চোখের শান্তি আসা মানে আমার কাছে অনেক ভালো লাগে। এই ফাঁকে আমি ওই যে উপরে ওয়ার্ডরোবের উপরে অংশগুলো একটু ঝাড়পোছ করে নিচ্ছি, কারণ এদিক দিয়ে আমি কিন্তু প্রত্যেক দিন এগুলো মোছামুছি করি, না হলে কিন্তু অনেক ধুলাবালু পড়ে যায়। আর এখানেও আমি নতুন করে একটু গুছিয়ে নিয়েছি। তো এখন রান্না বান্নার কাজে এসেছি, ছোটো মাছ রান্না করবো, আর এগুলো আমার হয়ে গেছে। তো বরাবরের মতো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আসলে আজকে ছোটো মাছ এনেছিল, আমি ভাবলাম যে মাছগুলো হাতে মেখেই আমি রান্না করি, কারণ আগেকার মা খালারা তো এভাবে হাতে মেখেই রান্না করতো, অনেক মজা হতো। কিন্তু এখন তো শীতকাল, এভাবে রান্না করলে অনেক টেস্ট হয়। তো আমি প্রায় সময় হাতে মেখে ছোটো মাছগুলো রান্না করি, অনেক মজা হয়। চাইলে আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। আর এখানে যা যা দেওয়া মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা একসাথে যে করে নিয়েছিলাম আমি সেগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, পেঁয়াজের কলিও দিয়েছি, আর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ি এগুলাই দিব। সামান্য কিন্তু আমি একটু অল্প চিনি দিয়েছিলাম। চিনি দিলে হয় কি যে কোনো তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম লাগে, বেশি না অল্প দিলেও হবে। কারণ হাতে মাখা তরকারি অনেক মজা হলে কিন্তু দেখবেন একটা ঝাল ভাব থেকে যায়, কারণ যেহেতু এটা কষানো হয় না সেই জন্য চিনিটা দেওয়া। আর সব শেষে কিন্তু আমি টমেটোও দিয়েছিলাম। এখন কিন্তু আমি সরিষার তেল দিয়ে ভালো করে এগুলা মেখে নিব। হাতে মাখা তরকারি কিন্তু ভালোভাবে মেখে এটাকে মানে পাতিলে কিন্তু কষানোর মতো করে নিতে হবে। তো সুন্দর মতো আমি মেখে নিয়েছি। এখন কিন্তু আমি একটু পানিও দিয়ে দিলাম, দিয়ে এই যে এখন এই যে মাছগুলো আমি দিয়ে দিব।
আসলে বেশ কয়েকদিন হলো মনটা অনেক খারাপ, মায়ের কথা খুবই মনে পড়ে। এবার তো বাড়িতেও আমাদের যাওয়া হয় নাই, সেই জন্য আমার মাকে আমি অনেক মিস করছি। মাকে আসলে ভালোবাসি, বাবাকেও অনেক ভালোবাসি। মাঝে মধ্যে মনটা অনেক খারাপ হয়ে যায়, জানি না আপনাদের সাথে এরকম হয় কি না, তারপরেও চলে যাচ্ছে। তো এই যে রান্নাবান্না কমপ্লিট, আজকে রান্না হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালাম।